আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ তিনটি স্বপ্ন নিয়ে। যে স্বপ্নগুলো যদি কোনো স্বপ্নদ্রষ্টা দেখে থাকেন তাহলে বুঝবেন তার হায়াত শেষ হয়ে গেছে, তার আয়ু শেষের পথে, অথবা তার মৃত্যু অতি সন্নিকটে। যার মৃত্যু সন্নিকটে হয়ে যায় সেই কেবলমাত্র এই ধরনের স্বপ্ন দেখে থাকেন। আমাদের দেশে কথিত আছে মানুষ মারা যাওয়ার চল্লিশ দিন আগে এই ধরনের স্বপ্ন দেখেন। আসলে কোরআন এবং সুন্নাহ অধ্যয়ন করলে দেখা যায় যে মানুষ মৃত্যুবরণ করার চল্লিশ দিন আগে কোনো স্বপ্ন দেখবেন এবং সেই স্বপ্নর প্রেক্ষিতেই তার মৃত্যু চল্লিশ দিন পরে হবে, এ ধরনের কথা ভিত্তিহীন এবং অসার মতদর্শ। বিশেষ করে স্বপ্নের যে নির্ভরযোগ্য কিতাব রয়েছে তাফসিরুল আহলাম, আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রাহিমাহুল্লাহর তাবিরুর রুইয়া, ইসলাম আর ফালনামা, সুলেমানি খাবনামা, তাবিরে সদেক, এ ধরনের আরও বিভিন্ন প্রকার যে স্বপ্নের তাবিরুর রুইয়ার উপরে যে সমস্ত গ্রন্থগুলো রয়েছে সেগুলোতে উল্লেখ করা হয়েছে মানুষ মারা যাওয়ার আগে স্বপ্ন দেখতে পারে, অথবা চল্লিশ দিন আগে, সাত দিন আগে, তিন দিন আগে স্বপ্ন দেখবে। এই কথাগুলো একেবারেই ভ্রান্ত এবং ভিত্তিহীন। এজন্য যারা মনে করেন যে চল্লিশ দিন আগে, সাত দিন আগে স্বপ্ন দেখবেন, তাদের এই ধারণাটি অবশ্যই আমি মনে করি অসার মতাদর্শ এবং তাদের এই ধারণাটি ভ্রান্ত। এজন্য আমরা এই কথা ভাবতে পারি না যে সে তিন দিন আগে, সাত দিন আগে স্বপ্ন দেখতে পারবে না। বিষয়টা হলো যে সে মারা যাওয়ার আগে এই স্বপ্ন দেখবে এমন কোনো কথা কোরআন সুন্নায় পাওয়া যায় না। তবে পাওয়া যায়, হ্যাঁ, যদি কেউ এই তিনটি স্বপ্ন দেখে তখন বোঝা যায় যে তার মৃত্যু অতি সন্নিকটে, তার আয়ু শেষ হয়ে শেষ হয়ে গেছে। সেই তিনটি স্বপ্নের একটি স্বপ্ন হলো, স্বপ্নদ্রষ্টা যদি দেখেন যে মৃত ব্যক্তি, হতে পারে সেটা তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তার কলিগ, তার সহপাঠী, সহকর্মী, যে কোনো কেউ, তার পরিচিত কিংবা অপরিচিত একজন মৃত ব্যক্তি, সে তাকে ডাকছে, আহ্বান করছে যে ভাই চলো আমার সাথে, আমি তোমাকে নিতে এসেছি, আমি তোমাকে আমার সাথে নিয়ে যাব। এ ধরনের কথা যদি কোনো ব্যক্তি, মৃত্যু ব্যক্তি যদি বলে থাকে স্বপ্নদ্রষ্টাকে, তাহলে বুঝতে হবে যে তার আয়ু শেষ বা তার হায়াত কমে গেছে। দ্বিতীয় হলো, যদি কোনো স্বপ্নদ্রষ্টা দেখেন যে সে মুরব্বী টাইপের, বৃদ্ধ, তার বাবার বয়সী, দাদার বয়সী, এরকম বয়োবৃদ্ধ মানুষের সাথে বেয়াদবি করছেন, তাহলে বুঝতে হবে যে তারও হায়াত শেষ। বয়োবৃদ্ধ মানুষের সাথে যদি কেউ বেয়াদবি করে তাহলে তার আয়ু কমে যায়, এমনটি কথিত আছে। এজন্য যারা স্বপ্নে দেখবেন যে মুরব্বী, এদের সাথে কেউ কী করছেন, এইভাবে ঝগড়া বিবাদ করে তাকে প্রহার করছেন, তার সাথে বেয়াদবিমূলক কোনো আচরণ করছেন, তাহলে বুঝতে হবে তার হায়াত শেষ হয়ে যাচ্ছে। তৃতীয় হলো, যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন সে যুবক, হঠাৎ করে তার চুল দাড়ি এগুলো পেকে যাচ্ছে অথবা দাঁত পড়ে যাচ্ছে, অকাল পক্কতা দেখা দিলে স্বপ্নযোগে, অথবা দাঁত পড়ে যেতে দেখলে হঠাৎ করে দুইটা তিনটা দাঁত পড়ে গেছে, এইভাবে যদি কেউ স্বপ্ন দেখে তখনও বুঝতে হবে যে তার আয়ু কমে গেছে বা তার হায়াত শেষের পথে। এজন্য যারা এই তিন ধরনের স্বপ্ন দেখবেন অবশ্যই আপনাকে সতর্ক থাকা লাগবে।
এবং আল্লাহর কাছে বেশি বেশি দোয়া, তাওবা, ইস্তেগফার, জিকির, আজগার এগুলো করা উচিত যে আল্লাহ এই স্বপ্নের অনিষ্টতা থেকে আমাকে হেফাজতে রাখো। আর অবশ্যই আপনাকে যদি এই স্বপ্ন দেখার পরে আপনার ভিতরে একটা ভীতি কাজ করে, ভয় কাজ করে, তখন অবশ্যই দান সাদাকা করে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা উচিত এবং নিজের এহ কাল ত্যাগ করে পরপারে পাড়ি দেওয়ার জন্য বা পরপারে যাওয়ার জন্য আপনার মৃত্যু হয়ে গেলে যেমনটি করা উচিত তেমন দোয়া, সালাত আদায় করা, সিয়াম সাধনা করা, দান সাদাকা করা, মানুষের সাথে ভালো আচরণ করা, ওসিয়ত করা, এই সমস্ত কাজগুলো করা উচিত। কেননা এটা নিশ্চিত বলা যাবে না যে এটা মৃত্যুই হয়ে যাবে, তবে এটা মৃত্যুর একটি আলামত স্বপ্নের ব্যাখ্যাকরণ থেকে বোঝা যায়। এজন্য আমি বলবো যে যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকা লাগবে। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া ইস্তেগফার করুন। অসুস্থ হয়ে গেলে দ্রুত স্বাস্থ্য চিকিৎসক যারা রয়েছেন তাদের সাথে যোগাযোগ করুন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতুস সালেহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।